No, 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 no.
এই রুগী ভালো করতে হলে কচুর পাতা বাইটে কচুর পাতার সাথে গরু চুনা দিয়ে রস করে খাওয়ানোর পরে এই রুগী সুস্থ হবে, তার আগে কোনোভাবে সম্ভব না।
খামোশ, আমি ওষুধ নিয়ে চলে আইছি, রুগী এখনই ভালো হয়ে যাচ্ছে, কোনো টেনশন করার দরকার নেই। দেখছি সুই হয় ওর দেবো নাই তোর দেবো।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, ঘন ঘন পেডেল মারে দিনে এবং রাইতে, হায় হায় রে।
শালার এলাকায় একটা রুগী নেই রে। হ্যাঁ, আসলে রুগী থাকবে কি করে? আমার মতো এরকম সাউথ কোরিয়ার পাশ করে ডাক্তারই হেস কয়জন, রুগী থাকারই তো কথা না। শালা নিজের কপাল নিজে মারলাম, ভুল ভাল চিকিৎসা দেবো, শালা অসুখ আজকে সারবে কাল হবে, তা না ভালো ভালো ডোজ দিয়ে সব ভালো হয়ে যায়। রে কপাল, এখন তো খালি ভুল ভাল ডোজ মারবো তাতে কোনো রুগী উইটা ঘুরে দাঁড়াতে না পারে।
এ আশপাশে রুগী টুকি আছে নাকি? আমি সেই গ্রাজুয়েট এমবিবিএস ডাক্তার, কিন্তু দুঃখের বিষয় কি, এলাকার লোক কেউ আমার বুঝলো না, সবাই আমার মালখোর ডাক্তার বলে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
যাচ্ছে রুগী দেখতে, এখন আবার চাপিয়ে গেল। যাক চাপুক, রুগী পরে দেখবেন, আগে আমার হাতের কাম সেরে আসে। এইবার একটু ডাক্তারি করতে পারবেন শান্তি মতন। যাই এবার একটু ডাক্তারি করে আসি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
শালা মাল* খোর ডাক্তার কোন আসলো রে? ওরে কি সুন্দর একটা মুডি ছিলাম, আর শালা কোন এসে দম করে মেরে দিল। ও বাবা,
সুমন দে বাড়া শালা হাতুড়িয়া ডাক্তারের জন্য পড়ে গেলাম। একটা জিনিস দেখছিলাম তাও দেখতে পারলাম না। ওই শালা হাতুড়িয়া ডাক্তারের তো ঠাপায়নি, আমার মতন একটা এমবিবিএস পাশ করা ডাক্তারের সাথে অ্যাক্সিডেন্ট করলে তো ঠাপায়নি আগে। ওই শালা হাতুড়িয়া ডাক্তার।
এই দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট পরে মারামারি করছি, দাঁড়া আমার একটা কল আছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কোন জায়গায় আসবো? শালা তুই বাইসিয়ে গেলে আমার রুগীতে ফোন দিয়ে দিল না তো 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 তোরা হাঁপিয়েই ছাড়তাম। শালা রুগী কল না করলে তোকে দেখে ছেড়ে দিতাম। শালা আমার মতো ডাক্তারের গায়ে হাত দি, শালা শালা মালখোর ডাক্তার।
যা যা, তুমি তুমি কত বাল ছিটতে পারো সে তো দেখলামই আমি। হ্যাঁ শালা মাল খাইলাম বলে নেশাটা কাটিয়ে গেল। শালা ওরা হাফ কেজি মার এখনো বাকি আছে, ওর এই দিন হাফ কেজি মার দেবো।
আব্বা তো ভাবলো কোন ভালো পাচ্ছি না, ডাক্তার একটার ফোন দিলাম তো আসছে না, আর একটার ফোন দি। হ্যালো ডাক্তার, কোনে আছো? আমার আব্বা তো বাইসে মরার মতো অবস্থা গেছে, তাড়াতাড়ি এসো দিন আমাদের বাড়ি।
এই বাড়ি তো রুগী মনে হচ্ছে। তা কার কি আছে? কার কি আছে?
আমার আব্বা অসুস্থ, তাড়াতাড়ি দেখেন তো কি হলো।
ওরে আব্বা অসুস্থ মানে? আব্বার কি হয়েছে? তোমার আব্বা অসুস্থ মানে তো আমার আব্বা অসুস্থ। ওরে আব্বার কি হয়েছে? আব্বার কি হয়েছে শোনা?
আপনার আব্বা মানে? আব্বা তো আমার, আর শোনা কিটা?
ও যাই হয়েছে হয়েছে, ডাক্তারের ফোন দাও, ডাক্তার ডাকো। আব্বা তো বেশি খারাপ অবস্থা, ডাক্তার ডাকো, ডাক্তারের ফোন দাও।
ডাক্তার মানে? ডাক্তার তো তুমি, তোমার তো ডেকে নিয়ে আসলাম।
আমি নিজেই তো ডাক্তার, নিজেই ভুলে গেছি যন্ত্রপাতি বের করে। রোগীর তো হার্ট পয়সে গিয়েছে, হার্টের সমস্যা।
হার্টের সমস্যা মানে? আমার আব্বা তো শরীর খারাপ, জ্বর হয়েছে, তা হার্টের সমস্যা কোন হলো?
খালি মনে হয় আমার একটু চিকিৎসা ভুল হয়েছে, অন্য পদ্ধতিতে চিকিৎসা করে দেখে দিন।
ফুসফুস পেঁচে গেছে, আর কোন রকম নিঃশ্বাস আসছে না। এই রুগী ভালো করতে হলে কচুর পাতা বাইটে কচুর পাতার সাথে গরু চুনা দিয়ে রস করে খাওয়ানোর পরে এই রুগী সুস্থ হবে, তার আগে কোনোভাবে সম্ভব না। আমার প্রশিক্ষণে তাই পাইছি আমি।
খামোশ, আমি ওষুধ নিয়ে চলে আইছি, রুগী এখনই ভালো হয়ে যাচ্ছে, কোনো টেনশন করার দরকার নেই।
এই কি রে, তুই কনতে আসলি? আর আমি এখানে ডাক্তারের কাছে, তুই কনতে চলে আসলি?
এসব হাতুড়িয়া ডাক্তারের দ্বারা কাজ না, এই যে চলে আইছি ওষুধ নিয়ে। আমি এমবিবিএস ডাক্তার, আমি থাকতে এসব কাম হাতুড়িয়া ডাক্তারের দ্বারাই কাম হবে না।
এই শালা, এই এ তুই আমার হাতুড়ে ডাক্তার করলি মানে আমি সাউথ আফ্রিকাতে পাশ করে আছি, তুই আর দৌড়াম করে এসে আমার হাতুড়ে ডাক্তার করলি কি রে? তোর সমস্যা কি
এই যে দেখছিস সুই, হয় ওর দেবো নাই তোর দেবো, হয় ওর দেবো নাই তোর দেবো। শালা তোর হাফ কেজি মার পাওনা আছে, হয় ওর দেবো নাই তোর দেবো।
বুঝতে পারিস? এই শালা ডাক্তার আজ মাল বেশি খেয়ে ফেলাইস, ওর আজ কিছু থবো না।
এই দাঁড়া, আমি আসছি, একটু শোন দাঁড়া। ওর তো আগে ঠাপাই আসি, শালার হাতুড়ে ডাক্তার এই বেড়াই আয় এই বেডটা।
এই এই তুই থাম, তোর তো কখন মারা বাদ দিয়ে দিছি। তুই তুই তো মাল পুজো খাইছিস রে। এই তুই রুগী দেখ,
পাইছি একটু তামুকের কথা, তাই নিয়ে এত কথা।
এই তুই তুই রুগী দেখ, আর আমি গেলাম। রুগী দেখ।
কইতে আমার শরম লাগে প্রেমাগুনে।
ওরে মাল কি বেশি খাওয়া হয়ে গেল, আরো কি নিয়ে গেল, যা নিয়ে যায় যাক, আমি চিকিৎসা করি।